যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরাতে এবং ন্যায় সংহত আন্দোলনের ওপর ধারাবাহিক পুলিশ বর্বরতার প্রতিবাদে ও সরকারি শিক্ষার ব্যবস্থা রক্ষার অঙ্গীকারে আজ ফারাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুল গেটে ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে বুধবার সকালে মানববন্ধন করা হয়। মূলত এই হাই স্কুলে প্রায় 9500-র বেশি ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে। স্কুলের শিক্ষক সংখ্যা মাত্র 65 জন। কিভাবে চলবে এই স্কুল, এই নিয়ে চিন্তিত স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে শিক্ষকরাও। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের মধ্যে স্কুলের শিক্ষকরা কি প্রতিক্রিয়া জানাচ্ছে, শোনাবো।
সংগঠন ইওসুর পক্ষ থেকে আমরা সারা বাংলা জুড়ে এই উদ্যোগটা ছাত্র, শিক্ষক, অভিভাবকদের নিয়ে প্রতীকীভাবে 2 থেকে 5 তারিখ পর্যন্ত আমরা মানববন্ধন কর্মসূচি করছি। আমরা হাতে হাত রেখে আমরা বলতে চাই যে যারা যোগ্য শিক্ষক তাদের স্কুলে ফেরাও, যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, স্যার ম্যাডামদের সসম্মানে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে হবে। যত শূন্য পদে অর্থাৎ আমাদের স্কুলে যত ছাত্র আছে সেই অনুপাতে শিক্ষক নিয়োগ করতে।
এই বিষয়টা নিয়ে এটাই বলতে চাইছি যে অর্জুনপুর হাই স্কুল একটা বৃহত্তর স্কুল। এখানে প্রায় 100 জন শিক্ষক ছিলেন। 100 জনের মধ্যে প্রায় 46 জন শিক্ষক মতো উচ্চশিক্ষা প্রকল্পের মাধ্যমে তারা ট্রান্সফার নিয়ে চলে গেছেন। এখন বর্তমানে যে 65 জন শিক্ষক আছে, বা সুপ্রিম কোর্টের রায় অনুসারে প্রায় 36 জন শিক্ষক শিক্ষিকা নিজেদের চাকরি হারাতে বসেছেন, যার ফলে স্কুলের কী পরিস্থিতি হয় আমরা তো বলে উঠতে পারছি না। একই সাথে আমাদের যে যাদের বিরুদ্ধে কোনো রকম প্রশ্ন নাই, যারা সুপ্রিম কোর্টের টার্ম অনুযায়ী আমরা হচ্ছি স্পেসিফিক্যালি আনটেন্টেড টিচার, অর্থাৎ আমাদের বিরুদ্ধে কোনো রকম প্রশ্ন নাই, তথাপি আমরা নিজেদের চাকরি হারাতে বসেছি। এখন ভবিষ্যতে কী হবে আমরাও ঠিক বুঝে উঠতে পারছি না। একই সাথে অর্জুনপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের কী হবে, প্রায় 10,000 ছাত্রছাত্রী এখানে এনরোল আছে, তাদের ভবিষ্যৎ কী হবে সে বিষয়ে আমরাও ঠিকমতো বুঝে উঠতে পারছি না। এখনও আমরা আশা করব যে রিভিউ পিটিশনে আমাদের যে কথাবার্তা আছে সেটা সুপ্রিম কোর্ট ঠিকমতো শুনবে এবং আমরা সসম্মানে আবার স্কুলে ফেরত আসবো। ব্যাস, ধন্যবাদ।
শিক্ষক হিসাবে এই অবর্ণনীয় ঘটনার বর্ণনা করার কোনো ভাষাই নেই। প্রথম কথা, সরকারের সদিচ্ছার অভাব। সরকারের যদি ইচ্ছা থাকতো তাহলে এই দুর্নীতি আগে থেকেই মুক্ত করতে পারত। বর্তমানে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, সরকার যদি একটু সদিচ্ছা থাকে এবং সেখানে সঠিক তথ্য প্রদান করে, তাহলে কোর্ট থেকেই সমস্ত যোগ্য শিক্ষক নিজের স্বমহিমায় স্বমর্যাদায় ফিরে আসবে। এটা সবার কাছেই কামনা। শুধু শিক্ষক জাতির নয়, এটা টোটাল সমাজের আমাদের এখন বিকলাঙ্গ পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এই পরিস্থিতি থেকে উদ্ধার করাতে বা উদ্ধার করতে হলে আমাদের সমাজের সমস্ত স্তরের সমস্ত ব্যক্তিকে অগ্রণী ভূমিকা নিতে হবে, দিলেই একমাত্র সম্ভব।
অসংখ্য ধন্যবাদ।